গম্ভীর হঠাৎ ভারত ফিরে এলেন, কিন্তু কেন? লক্ষ্মণ কিভাবে এক ধাক্কায় প্রধান কোচ হয়ে গেলেন? শুভমন গিল, রবীন্দ্র জাদেজা, জসপ্রীত বুমরা কিভাবে নিচ্ছেন এই পরিবর্তন? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই কোচ বদল কি সিরিজ শুরুর আগেই ভারতের ছন্দ নষ্ট করে দেবে, নাকি লক্ষ্মণের ঠান্ডা মাথায় পরিকল্পনায় ভারতকে এনে দেবে দারুণ সাফল্য? আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে পড়ুন। তো ঘটনা শুরু লন্ডনে। গম্ভীর ভাই হঠাৎ করেই টিম ছেড়ে দিলেন কেন? কারণ উনি কোচ থেকে কোচবিহারে, না না মানে উনি ফিরে এলেন ভারতে। মায়ের হার্টের সমস্যা, পরিবার আগে, এটাকে আমরা সম্মান করি। এদিকে ইংল্যান্ডে ভারতীয় টিম হাঁ করে বসে আছে, কোচ গেল, এখন কি হবে? তখনই এন্ট্রি নিলেন ভিভিএস লক্ষ্মণ, ভারতের প্রাক্তন ব্যাটিং কবি, যার স্ট্রোক দেখে বোলাররা বল ফেলে পালাতে চাইত। লক্ষ্মণ ছিলেন এনসিএতে জুনিয়র টিমের সাথে, কিন্তু যখন সিনিয়র টিমে আগুন জ্বলছে তখন উনি বললেন, ক্লাস নাইনে পড়াই, তাই বলে ক্লাস টুয়েলভ ছাড়বো কেন? এখন লক্ষ্মণ সামলাবেন প্রস্তুতি ক্যাম্প, আন্তর্জাতিক স্কোয়াড ম্যাচও তার তত্ত্বাবধানে চলছে। শুভমন গিল, রবীন্দ্র জাদেজা, জসপ্রীত বুমরা সবাই এখন নতুন দাদার গাইডেন্সে। আর বেচারা গম্ভীর, উনি এখন কলকাতায় বসে ভাবছেন ওরা কি আমাকে মিস করছে? আসলে কোচিং ছেড়ে এখন মাকে কোচিং দিচ্ছেন, এই ডায়েট খেতে হবে, এই ওষুধ খাবেন। এখন বোর্ড বলছে গম্ভীর ফিরে আসবে সিরিজ শুরুর আগেই, কিন্তু দর্শকরা ভাবছে যদি লক্ষ্মণই সিরিজ জিতে যায় তাহলে গম্ভীরের কি হবে? এবার কি আবার কেকেআরেই কোচিং? বন্ধুরা, একদিকে লক্ষ্মণ অভিজ্ঞ ঠান্ডা মাথার ক্লাস টপার, আরেকদিকে গম্ভীর আগ্রাসী নতুন ভাবনার এক্সপেরিমেন্টাল মাস্টার। এই যুদ্ধটা মাঠে নয়, শুরু হলো ড্রেসিং রুমে। কে হবেন সেরা কোচ, কে গড়বেন ভারতের জয়রথ? কমেন্টে লিখে জানাও তোমার মতে লক্ষ্মণ নাকি গম্ভীর। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, না হলে গম্ভীরের মতো তোমারও স্কোয়াড থেকে ছেঁটে ফেলা হবে।